আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। ভিউয়ার্স, Betta Nest Studio-তে সবাইকে স্বাগতম। ভিউয়ার্স, আমার এটা হচ্ছে টোটালি একটা বেটা ফার্ম। আর আমি বেটা ফার্ম আর কি বেটটা নিয়ে কাজ করতেছি প্রায় দীর্ঘ 4-5 বছর যাবৎ। তবে আমি আগে যখন শুরু করছি তখন থেকে মনে করেন আমি ফেসবুকে বা পেজে কোনো একটা পোস্ট তেমন একটা করতাম না, বা পেজই ছিল না। হ্যাঁ, তো যেটা করতাম যে ইউটিউবে কাজ করতাম বা ইউটিউবে পোস্ট করতাম। তো আমার ওই অনেক আগের যে চ্যানেলটা, যেটা 3-4 বছর বয়স, বাট ওই চ্যানেলটা নষ্ট হয় সর্বপ্রথম। তো এরপর হচ্ছে আরও একটা চ্যানেল ক্রিয়েট করি, ওইটাও নষ্ট হয়। এরপর আরও একটা ক্রিয়েট করি, সেটাও নষ্ট হয়। <laughs> জানি না আমার সাথে বারবার কেন হচ্ছে। এটার কারণ হচ্ছে মূলত আমরা যেহেতু বেডটা নিয়ে শুধু কাজ করি, তো বেডটাটা আর কি ইউটিউবের কাছে খুব একটা ওরা এই অ্যানিমেলটাকে একটা অন্য রকমের দেখে। হ্যাঁ, তো যার কারণে এই চ্যানেলগুলো নষ্ট হয়। তো এখন নতুনভাবে আর কি ফেসবুকে কাজ করা শুরু করছি, বা ফেসবুকে পেজ একেবারে নতুন। ইউটিউবে একটা চ্যানেল আছে Betta Nest Studio নামেই, তো ওটাও একেবারে নতুন। তো এই ভিডিওটা যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং নোটিফিকেশন বেল আইকনটা বাজিয়ে রাখবেন। আর Facebook Page থেকে যারা দেখছেন তারা পেজটিকে ফলো করবেন। তো বেশ, আজকে ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে আমার কাছে বর্তমানে কী পরিমাণে বেডটা আছে বা আমরা এই বেডটাগুলো মূলত কী প্রসেসে জারিং করতেছি সেটা। আপনি এটা একটা জিনিস দেখেন, এখানে মূলত এই যে গামলা যে রাখা আছে যে বোতলগুলোর উপরে, এইখানে একটু প্রায় 500 পিসের মতো বোতল আছে, এখানে সবই প্লাকেট। আর আমার যে জারিং সিস্টেম আমি সেটা একটু দেখাই। এখানে মূলত আমি কিন্তু যে জারিং আর কি যে বোতলগুলো ইউজ করতেছি এগুলো হচ্ছে আপনার থাইল্যান্ড সিস্টেমের, ওরা যে থাইল্যান্ড সিস্টেমে ওরা যে আর কি বোতলগুলোতে করে, বাট ওইটা না, বাট এটা হচ্ছে প্লাস্টিকের একটা বোতল, বাট ওই রকমের। তো এটা করার কারণ হচ্ছে যে এটা আপনি জায়গা খুবই কম লাগবে। হ্যাঁ, এগুলো হচ্ছে দেখেন ফেন্সি প্লাকেট, খুব সুন্দর প্লাকেট। তো এগুলোতে হচ্ছে আপনার খুবই জায়গা কম লাগবে, কারণ হচ্ছে দেখেন এখানে এটা জায়গাটা হচ্ছে এখানে 3 ফিট চওড়ায় আছে, 6 ফিট লম্বায় আছে। তো এতটুকু জায়গার ভিতরে আমি প্রায় 500 মাছ রাখছি। হ্যাঁ, তো এখানে যদি আমি 2 লিটারের বোতল রাখতে চাইতাম তাহলে আমার সর্বোচ্চ 100 থেকে 120 টাকা রাখা যাইত। তো 2 লিটারের সেট আপ আছে আমি যেহেতু আমি আপনাকে দেখাবো, বাট এই বোতলগুলোতে আপনি খুবই জায়গা অল্প জায়গায় অনেক মাছ রাখতে পারবেন। যেমন দেখা যায় এখানে আমার প্রায় এই বোতল, শুধু এই বোতল আছে প্রায় 3 থেকে 3,500-এর মতো। তো এই বোতলগুলো সবই হচ্ছে এই যে একটা বানাইছি, এই যে থাকটা বানাইছি, এই থাকে সব বোতলগুলো উঠে যাবে। হ্যাঁ, এইখানে জায়গা হচ্ছে আপনার 10 ফিট বাই 4 ফিট। এই 10 ফিট বাই 4 ফিটের ভিতরে আমার প্রায় 3,500 বোতল থাকবে। একটা চিন্তা করতে পারতেছেন এতটুকু অল্প জায়গায় কতগুলো মাছ থাকবে বা কতগুলো বোতল জারিংয়ে রাখতে পারবেন এই সিস্টেমে আপনি জারিং করলে। আমি পরবর্তীতে এই বোতল সম্পর্কে বা এই বোতল নিয়ে একেবারে একটা ডিটেলস ভিডিও আমি আপনাদেরকে দিয়ে দেবো, বোতলগুলো কোথায় পাবেন বা এগুলায় জারিং করলে মাছের গ্রোথ কেমন হয়, 2 লিটারের বোতলে রাখলে যেরকম গ্রোথ হয় এরকম হয় না কি এর চেয়ে কম, সেটা আমি আপনাদেরকে একটা ভিডিওতে বলে দেওয়ার চেষ্টা করব। তো আমার কাছে এখন বর্তমানে এগুলো সবই হচ্ছে জারিংয়ে। আর এই সাইডে এখানে হাউজে আর কি পোনা রাখা আছে, তো এগুলোতে পোনা আছে। এটা একেবারে ছোট পোনা, গুড়ি পোনা দেখানো যাবে না। এটা হচ্ছে মোটামুটি 1-1.5 মাস বয়সের বাচ্চা আছে। তো এই হাউসগুলোতে মূলত আমি পোনা রাখি, আর এগুলোতেও পোনা রাখবো ভবিষ্যতে। এই জারিংয়ের বোতলগুলো ওইটা তাকে উঠাই দেওয়ার পর এগুলো হাউস হয়ে যাবে। মূলত এগুলো হাউসের জন্যই বানানো এই ফ্রেমগুলো। তো ভিউয়ার্স চলেন আমি এখন একটু আপনাকে আমার 2 লিটারের যে সেট আপটা ওইখানে নিয়ে যাই, ওইটা নিয়ে একটু দেখাই যে ওইখানে কী পরিমাণে জায়গা আছে। ভিউয়ার্স এখানে হচ্ছে আমার মূলত 2 লিটারের বোতল রাখা আছে, বা 2 লিটারের বোতলে জারিং দেওয়া আছে, এমনকি কিছু বাটা আছে, যে ক্যান্ডির যে বাটাগুলো সেগুলো আছে। হ্যাঁ, তো এগুলোতে সপ্তাহে জারিং দেওয়া আছে। তো আপনি একটা জিনিস খেয়াল করেন, এখানে সর্বোচ্চ আর কি সর্বমোট 1700 মতো বোতল আছে। হ্যাঁ, তো 1700 বোতলে কী পরিমাণে জায়গা খেয়ে নিছে একটা জিনিস চিন্তা করছেন, দেখছেন কী পরিমাণে জায়গা খেয়ে নিছে। হ্যাঁ, আর সেখানে যদি আমি ভিতরে যে বোতলে জারিংয়ে দিছি, এইখানে সেম বোতল রাখা যায়, এটা কম সর্বনিম্ন হলো 10,000। হ্যাঁ, এটা হচ্ছে মূলত জারিং ওই বোতলের উপকারিতা। হ্যাঁ, তো এগুলোতে সপ্তাহে মাসে মাছ জারিংয়ে দেওয়া আছে, যে সবগুলোতে, এগুলো ছোটো পোনা জারিংয়ে দেওয়া আছে। হ্যাঁ, সকালবেলা তো, যার কারণে মাছের মুভমেন্টগুলো একটু কম। তো এখানে হচ্ছে জাস্ট জারিং দেওয়া আছে। আমি এখানে এই বোতল কিছু আইনে রাখছিলাম, এখানে যদিও মাছ নাই, আমি আপনাকে এই বোতলটা একটু দেখাই। এই যে দেখেন, এটা হচ্ছে একটা গ্লাস ক্লিনারের বোতল। হ্যাঁ, এটা হচ্ছে আপনার 350 ml এর, ঠিক আছে, এটা হচ্ছে 350 ml একটা বোতল। এই যে, তো এটা এখানে থেকে আমি কাট করে রাখছি, এই যে এখান থেকে কাটা আছে। যাই হোক, এই বোতল সম্পর্কে পরবর্তীতে একটা ভিডিও আর কি ডিটেলস ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো ভিউয়ার্স, আজকে ভিডিও এতটুকুই, পরবর্তী ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম। সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পেজ থেকে দেখলে থাকলে পেজটিকে ফলো করবেন।